যদিও রাজনীতি শব্দটা একটু কনফিউজিং, এটা জননীতি হলে ভালো হতো। আজকের নেতৃত্বের ডেসক্রিপশন পরিবর্তন হয়ে গেছে। কোথাও যাওয়ার আগে খবর নেবেন যে সাংবাদিক আসবে কিনা, 10টা ক্যামেরা নিবে কিনা, আমার গেঁদা ফুলের মালা আছে কিনা, সবচেয়ে বড় চেয়ারটা আমার জন্য কিনা। সামনে পিছনে চলার সময় 10টা 15টা 20টা বাইক থাকবে, যে কোনো কথা বললে সেখানে অনেক লাইক পড়বে। তো বাইক আর লাইকের পিছনে সময় ব্যয় করে, সেটা কিন্তু মানুষ এখন আর পছন্দ করে না। আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahirul Islam, managing director, smart technologies Bangladesh limited. আমরা আজকে একটু রাজনীতি নিয়ে কথা বলি। যদিও রাজনীতি শব্দটা একটু কনফিউজিং, এটা জননীতি হলে ভালো হতো। আমরা যেটা এখন এই মুহূর্তে দেখছি, 4টা ক্যামেরার সামনে দাঁড়াবে, নিজেকে ফ্লেক্স করবে, আমি এমুক করেছি, আমি তুমুক করেছি, সামনে পিছনে চলার সময় 10টা 15টা 20টা বাইক থাকবে, যে কোনো কথা বললে সেখানে অনেক লাইক পড়বে। তো বাইক আর লাইকের পিছনে সময় ব্যয় করে, সেটা কিন্তু মানুষ এখন আর পছন্দ করেন না। নেতৃত্ব মানে কিন্তু ক্ষমতা না, এটার মানে হচ্ছে দায়িত্ব নেওয়া। যারা নেতৃত্ব দিতে আসছেন তারা বলছেন যে আগামী ইলেকশনে আমি এই উন্নয়ন করব, ওই উন্নয়ন করব। কেন রে ভাই, এখন থেকে কাজ করতে অসুবিধা কোথায়? দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আজকের নেতৃত্বের ডেসক্রিপশন পরিবর্তন হয়ে গেছে। কোথাও যাওয়ার আগে খবর নেবেন যে সাংবাদিক আসবে কিনা, 10টা ক্যামেরা নিবে কিনা, আমার গেঁদা ফুলের মালা আছে কিনা, সবচেয়ে বড় চেয়ারটা আমার জন্য কিনা। মানুষের ট্যাক্সের টাকায় করা যে কোনো উন্নয়ন নিজের নাম ফলক ছাপিয়ে সেটা প্রচার করা, কেউ যদি একবার সমালোচনা করে তাহলে তো তার গোষ্ঠী উদ্ধার করা। এই জিনিসগুলো থেকে আমাদের না দূরে সরতে হবে। কোনো নেতাই কিন্তু তার ভুলটা স্বীকার করতে চান না। একবার যদি ভুল স্বীকার করে মানুষের সামনে দাঁড়ায়, মানুষ হয়তোবা তাকে মাথায় তুলে রাখবে। মানুষ হয়তোবা এখন আর নেতা চায় না, মানুষ মানুষকে চায়। মানুষ এখন রাজনীতিকে দেখে একটা দূষিত সাবজেক্ট এবং দূষিত অধ্যায় হিসাবে। যেই নেতা মানুষের বাড়ির উঠানে বসে নিজে ধুলাবালির মধ্যে গিয়ে মানুষের কথা না শোনে, মানুষকে বলতে না দেয়, শুধু নিজের কথাই বলে যায়, সেই নেতা কিন্তু এখন এই দেশের মানুষ আর চায় না। যিনি কাঁচা বাজারে গিয়ে দেখছেন না যে আসলে বাজারের দামের কি অবস্থা, যার 15 থেকে 20 হাজার টাকা ইনকাম মাসে, তার বাজার করতে কি কষ্ট হয়, এটা সেই লোকের বোঝার কথা না। যিনি বৃষ্টির মধ্যে না ভিজে মানুষের দুঃখের কথা শুনছেন না, এসি রুমে বসে কোনোদিন তিনি কিন্তু বুঝবেন না। নিজের সন্তানকে দেশের বাইরে চিকিৎসা করিয়ে কখনোই বোঝা যাবে না দেশের সরকারি হসপিটালের চিকিৎসার ব্যবস্থা কি। যে আমাদের দেশের নেতৃত্ব এমনই হওয়া প্রয়োজন যিনি মানুষের সমস্ত কিছু, সমস্ত দুর্দশা নিজে যেন ফিল করতে পারেন, নিজে তার অংশ হয়ে যান এবং নিজে যেন দায়িত্ব নিতে শেখেন। নেতা মানে ক্ষমতার প্রদর্শনী নয়, নেতা মানে দায়িত্ববান হওয়া। মানুষ খোঁজেন অভিভাবক। আমরা এখন আর নেতা দেখতে চাই না, আমরা অভিভাবক দেখতে চাই। এটাই হওয়া উচিত আমাদের নেতৃত্ব।